ওরে বাবা, বিশাল মাছ।
ভাইজানদেরকে দেখাইতেছি, দেখেন মাছটাও ইনশাল্লাহ দেখাবো। আগে
বিশাল বিশাল বিশাল। শাবাশ
শাবাশ, মাশাআল্লাহ, বিশাল ব্ল্যাক কাপ।
ফয়েজ ভাই সফল, সৌরভ ভাই।
সফল ফয়েজ ভাই।
বেড়া দেরি করিস না।
না না না, আস্তে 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 আস্তে।
ভাই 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 উল্টা দিয়েন না, উল্টা দিয়েন না।
ওটা দিয়ে না, আরো দিব, মরে যাবো একদম, আপনি খাড়ায় থাকেন।
শাবাশ
শাবাশ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সকল দর্শক ও শিকারী ভাইদেরকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। আজকে আমরা চলে আসলাম মৎস্য শিকারে গাজীপুর জেলা রাজেন্দ্রপুর সাহেববাড়ি রিসোর্ট খোকন ভাইয়ের পুকুরে। এখানে আজকে পূর্বের সূচি অনুযায়ী বাইশ হাজার টাকা প্রত্যেকটি মাছা মূল্যে মৎস্য শিকার আয়োজন করেছেন খোকন ভাই। প্রত্যেকটি মাছায় দুটি করে ছিপ, ডিম রুটি, দুই কাটা এক কাটা বড়শির খেলা। প্রচুর দর্শক এবং শিকারী ভাইদের মিলন মেলায় চলছে শিকার। আজকে প্রচুর পরিমাণ বড় বড় মাছ হিট হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন। তো বন্ধুরা, উনি কি মাছ হিট করলেন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, সাথে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। তো দেখতে থাকুন আজকের বড় বড় মাছ শিকার, আশা করি ভালো লাগবে।
মনির ভাইয়ের আগমন, এই যে আমাদের মনির ভাই চলে আসছে।
আসার সাথে সাথে গরম ভাত
দেখা আসার সাথে সাথে গরম ভাত,
পেয়ে গেল।
আতপ চাইল,
ওরে বাবা, বিশাল মাছ।
বিশাল বিশাল বড়। আমি একটু ভাইজানদেরকে দেখাইতেছি, দেখেন মাছটাও ইনশাল্লাহ দেখাবো। আগে দেখাই, অনেক ইউটিউবার বাইরে রয়েছে আজকে। আজকে বাইশ হাজার টাকা মাছা মূল্য। দেখা যাক ইনশাল্লাহ কেসিং হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, বিশাল বড়।
শাবাশ, ওই যে দিছে গরু একবারে ঢুকিয়া। গুরু
না ভাই, এই কে
এত কাছে গেলে আমরা পামু?
এই যে এই যে একটু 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 নেটটা করে একটু একটু হাত তুলেন পরে তার
মাছটা হাতে লাও।
মাছ হাতে
টানো টানো মামু টানো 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 টানো
আমার ছবি
একটু পিছাও ভাই, একটু পিছাও না, একটু পিছাও না ভাইয়া।
কিসে?
একটু ঘোরেন ঘোরেন ঘোরেন, সরেন, সোজা করেন ভাই, ঘুরেন।
আপনি যাবেন, আপনি এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন।
এটা আপনার কয় নাম্বার হিট হইছে ভাইজান?
এটা আমার তিন নম্বর হিট।
এত কাছে না।
আচ্ছা, আনুমানিক কয় কেজি মাছটা?
পনেরো কেজি।
আলহামদুলিল্লাহ, খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
এদিকে ঘুরেন ভাই, একটু এদিকে ঘুরেন, আমাকে দেখান।
একটু ঘুরেন।
রুটি ডিম।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া, খারাপ খারাপ খারাপ, স্যার না কোনো ছবি নেব।
দর্শক দেখতে পাচ্ছেন কত বড় মাছ, একেবারে দানব আকৃতির।
আমি আমি বইলা আসছি, বাড়ি লাগবে সরেন।
ব্ল্যাক কাপ ভাই কয় কেজি হবো? অনেক ব্ল্যাক কাপে ঘাস কাপ কয়। ব্ল্যাক কাপও একটা, ঘাস কাপ দুইটা কিন্তু আলাদা। ঘাস কাপটা সাদা হয়।
হাসান ভিডিও করো, কথা বলো না, ভিডিও করার পর বলো কথাগুলো শর্ট কাপে, বুঝছো?
আর আমরা খালাপ তো ভাই বোন। এক ভিডিও অনেক সময় অনেক, ওই মাছটা অনেক সময় লেগে গেছে। শেষ মাথাটা ব্ল্যাক কাপ লেঞ্জা দেখা গেছে।
হুম।
সিনিয়র শিকারী ফয়েজ ভাই একটি মাছ হিট করেছে। ফয়েজ ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, ফয়েজ ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। সৌরভ ভাইয়ের মাছা, এই যে সৌরভ ভাই মাছটিকে নেট করার জন্য বসে আছে নেট হাতে নিয়ে। সৌরভ ভাই গাজীপুরের একজন শৌখিন শিকারী,
বিশাল মাশাআল্লাহ, বিশাল ব্ল্যাক কাপ।
বড় সাইজের ব্ল্যাক কাপ মাছ।
এই আরেকটা লাগছে এই পাশে।
সিনিয়র শিকারী খোরশেদ ভাই পাশে মাছ আরেকটি মাছ হিট করেছে। আমরা এখন ফয়েজ ভাইয়ের মাছটি সেখানে আগে দেখাবো, এরপরে সৌরভ ভাইয়ের কাছে চলে যাব।
কাকা ওইটা দাঁড়িয়ে গেছে। সাবাস
বিশাল বিশাল বিশাল, সাবাস।
সাবাস, মাশাআল্লাহ, বিশাল ব্ল্যাক কাপ।
ফয়েজ ভাই সফল, সৌরভ ভাই,
সফল ফয়েজ ভাই বিশাল সাইজের ব্ল্যাক কাপ ধরে বলছেন মাশাআল্লাহ।
সৌরভ ভাই সফল।
আমগোটা তো বড়। ভাইয়া খোলেন।
দর্শক বন্ধু, আমরা এখন
এই যে মাছটি
হ্যাঁ
না না।
যে পাশের মাছটি এখনো কাছে আনতে পারেননি শিকারী ভাই, চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
কি ভুলে গেছি নাম কি রে, ভুলে গেছি এর নাম। ও খোরশেদ ভাইয়ের মাছের শিকার দেখুন এখন। খোরশেদ ভাইয়ের মাছটি আমরা এখনো দেখতে পাই নাই। অনেক বড় একটি ব্ল্যাক কাপ মাছ।
এবার আয় পড়বো,
সেই সাইজ, দানবীয় আকৃতির একটা ব্ল্যাক কাপ কিছুক্ষণের মধ্যেই আশা করি আমরা ল্যান্ডিং হবে।
আয় পর, আয় পর, আইলেই যামুকা মসজিদ,
হ্যাপি ল্যান্ডিং আসছে মাছটি।
আইলেই নামাজে যাইমুগা। চালু কর,
দেখা যাক খোরশেদ ভাই কতটুকু সফল হতে পারে।
আসো, আমরা সবাই অপেক্ষায় আছি।
চালু আয় পর বেড়া, দেরি করিস না।
না না না, আস্তে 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 আস্তে।
ভাই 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 উল্টা দিয়ে না, উল্টা দিয়ে না।
ওটা দিয়ে না, আরো দিব, মরে দেবো একদম, আপনি খাড়ায় থাকেন।
সাবাস
সাবাস, মাশাআল্লাহ, বিশাল ব্ল্যাক কাপ।
মাশাআল্লাহ,
বিশাল সাইজের একটা ব্ল্যাক কাপ উঠে গেল।
খোরশেদ ভাই সফল।
এই সেই ব্ল্যাক।
পারেনি, খোঁজা লোক না।
সময় হয়ে গেছে।
উড়ান উড়ান, আপনি সব উড়ান।
সাবাস।
এই যে হাজী সাহেব
কয় নাম্বার হিট ভাইজান
খোরশেদ ভাই
বিশাল একটি মাছ শিকার করলেন মাশাআল্লাহ, বিশাল
এটা? তিন নাম্বার হিট।
টোপ কে দিয়েছেন খোরশেদ ভাই?
ব্ল্যাক কাপ।
ডিম রুটি। আচ্ছা, thank you.